জামাত মাঠে আসার জন্য। যখন আমরা রাতের 10টার দিকে মাঠে আসলাম, আসার পরে আমাদের সাথীরা টিন শেডে উপস্থিত ছিল। আমাদের সাথীরা বেশি ছিল না, আমাদের শুধু পাহারা কিছু সাথী ছিল। আর আমি ওইখানে একটা দোকান আছে ডিপার্টমেন্টাল স্টোর কাকরাইলের পক্ষ থেকে, ওই দোকান আমাকে নিয়ে যাওয়া হয়েছে ওই দোকানে থাকার জন্য। তখন রাতের 2টার দিকে থেকে ওরা, আমরা আওয়াজ পাইতেছি, আমরা তো দোকানে ছিলাম, বাইরের থেকে আওয়াজ পাইতেছি কামারপাড়া ব্রিজের দিকে ওরা হামলা করতেছে। তো ওরা হামলা করতে করতে আমাদের অনেক সাথীকে যখন আহত করছে বা নিহত হয়েছে ওই সময়, এরপর ওরা আসছে টিন শেডের দিকে। টিন শেডের মধ্যে যে লোকগুলা ছিল ওরা বেশিরভাগ লোক বৃদ্ধ লোক ছিল, ঘুমন্ত অবস্থায়, কেউ তাহাজ্জুদ নামাজ পড়তেছে, হ্যাঁ, কেউ দোয়ার মধ্যে আছে, ওই অবস্থা তাদের উপরে আক্রমণ করে। বলেছে তাদের উপরে আক্রমণ করার পরে তারা এরকম তাদেরকে মারতে থাকে। তখন তারা কেউ গেট লাফাইয়া কেউ যেভাবে পারছে ওইখান থেকে তারা চলে গেছে। এরপরে আসছে তারা 400-500 সাথী দোকানের উপর আক্রমণ করার জন্য। তখন ওই দোকানে প্রায় 20 থেকে 25 লক্ষ টাকার মাল ছিল এবং নগদ 4 হতে 4.5 লক্ষ টাকা ছিল। তো ওই দোকানে ছিলাম। লাস্টে আমরা তিনজন সবাই চলে গেছে। আমরা তিনজন আমির সাহেবকে বললাম যে আমির সাহেব কী করা যায়? কয় ভাই এটা তো কাকরাইলের বিশাল জিম্মাদারি, লক্ষ লক্ষ টাকার জিনিস। বলেছে আমরা এখন কি করি? বলেছে আমরা ওইখানে ছিলাম, তখন তারা আমাদের উপরে হামলা করে, দোকান ভাঙতে থাকে, ভাঙতে ভাঙতে আমাদেরকে গালিগালাজ করতে থাকে এবং বলে যে টাকা পয়সা কোথায় রাখছো এগুলো বাই কর। তখন আমরা তাদেরকে চাবি দিয়ে দিই। চাবি দেওয়ার পরও এরা দোকান ভাঙতে থাকে। তখন আমরা ওয়াশরুমে নিয়ে আশ্রয় নিই। তখন তারা বলতেছে যদি ওয়াশরুমের থেকে বাইর না হোস তোদেরকে এখন পানি মারা হবে এবং তোদেরকে জানে মেরে ফেলা হবে। তখন আমরা ভয়ে যখন ওইখান থেকে বাইরে এসেছি, বলছে তোদেরকে কিছু করা হবে না, বাইর করে দিব। তখন সর্বপ্রথম আমি বাইর হই। আমাকে বাইর হওয়ার পর আমাকে কয়েকটা মানে বাড়ি মারে। বাড়ি মারার পরে তারা আমাকে বলে তোমাকে বাইর করে দেবো। এই করা বলে আমরা যখন গেটের সামনে নাই, 10-15 জন আমার উপরে আক্রমণ করে। আর আক্রমণ করে বলে যে সাদ সাহেব বিশ্ব আমির, আল্লাহকে হাজির নাজির জানা বল। এরপর বলে তোদের আলেম বাবারা কোথায়, এখন তোদেরকে বাঁচায় না, মামুনুল হক কোথায়, এখন তোদেরকে বাঁচাবার জন্য আসে না। তখন তারা যখন 10-12 জন আমার উপরে হামলা করে তখন আমি বেহুশ হয়ে পড়ে যাই। বলে যে এরপর তো আমি যদি দাঁড়িয়ে থাকতাম, আমি পড়ে গেছি, দাঁড়িয়ে না থাকলে ওরা আমার উপরে আবার আরও আক্রমণ করতো, আমার এই যে দোনো পাশ পাও এবং এখানে। তখন আমি এখান থেকে কোনোরকম বাইর হইয়া ওই যে শহীদ আহসানুল্লাহ মেডিকেল কলেজ ওইখানে যাই। ওইখানে যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা নিই। চিকিৎসা নিতে ওইখানে যায় দেখি এরকম লাশ পড়ে রয়েছে এবং বিভিন্ন মানুষ আহত অবস্থায়। মানে মাঠে সর্বশেষ আমরা তিনজনে ছিলাম এবং আমার পরে যারা ছিল এদেরকে আমার থেকে আরও বেশি আক্রমণ করে এবং এদের থেকে টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়ে গেছে, দোকানের সব মাল লুট করে নিয়ে গেছে এবং আমরা আমাদের কোনো সামান নিয়ে আসতে পারি নাই। পরে ওনাকে সালাউদ্দিন সাহেবকে খেদমা হাসপাতালে ভর্তি করে। তারপর আমি ওইখান থেকে আইসা ওই যে নারায়ণগঞ্জে আবার পপুলার আবার চিকিৎসা নিই।
মূল জিনিসটা যে কিভাবে ঘটে, এই ভাই ছিল একদম পূর্ব পাশে, যেখান থেকে হামলাটা শুরু হয় ওই জায়গাটার মধ্যে, স্পটটার মধ্যে আমি স্বয়ং ছিলাম। যদি আমার উপরে আক্রমণ হয়েছে, বাড়ি খাইছি, কিন্তু আল্লাহ সেভ করছে, কিন্তু আমাকে বাঁচাইতে গিয়া আরেক লোক স্পটের মধ্যে মারা গেছে। তাদের হাতে ধারালো অস্ত্র ছিল ভাই, ছুরি ছিল, রান্দা ছিল, হাতুড়ি ছিল, চাপাতি ছিল, লোহার পাইপ ছিল, এসএস পাইপ ছিল। এবং এই জিনিসগুলো আমি যেগুলো আপনাদেরকে বলতেছি এগুলোর ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে এই ভিডিও ফুটেজগুলো সার্চ দিলে পাবেন আপনারা। আমরা যখন সমস্ত সাথীরা ঘুমের মধ্যে, তো হঠাৎ করে আমাদের যে ফরেন ক্যাম্প যেখান থেকে আক্রমণ হয় ওইখান থেকে ফোন আসলো। ওইখানে আমাদের দুইজন জিম্মাদার ছিল, একজন হচ্ছে নরসিংদীর শফিক ভাই, আরেকজন হচ্ছে উত্তরার শফিক ভাই। তো তারা আমাদেরকে ফোন দিল। ওইখানে আমি আমার আরেক সাথী নিয়ে মোটর সাইকেল নিয়ে দৌড়ায় যাই। তো যাওয়ার পরে দেখি ওরা কামারপাড়া ব্রিজের ওই পারে, ওদের হাতে অনেক টর্চ ছিল, টর্চ, যেহেতু রাত্রের অন্ধকার, আমাদের সাথীগুলো ঘুমন্ত অবস্থায়, কেউ তাহাজ্জুদের সময় হয়েছে নামাজ পড়তেছে, তেমত অবস্থায় ওরা লাঠির দ্বারা ইয়ের মধ্যে স্টিলের ব্রিজের মধ্যে আঘাত করতেছে আর খট খট শব্দ হইতেছে। তো সাথীরা ভয়ে ভীত, ওদের দলটা অনেক বড় ছিল। তো জিজ্ঞেস করতেছে যে আমি সাহেব আমরা এই মুহূর্তে কি করব, আমাদের করণীয় কি? তো আমিও খুব বিপাকের মধ্যে পড়লাম যে আমরা মাঠের পুরো মাঠের মধ্যে যদি সর্বোচ্চ হয় আমাদের 2 থেকে 2,500 সাথী হবে, এর বেশি হবে না। এবং আমাদের এই সাথীগুলা মাঠে আমরা কেন গেছি বলে, আমাদের যাওয়া হলো সামনে আমাদের বিশ্ব ইজতেমা, আর এই ইজতেমার এনজামের জন্য সবসময় 1 মাস 1.5 মাস আগে থেকে এই সাথীগুলা যাইয়া ওইখানে কাজ করে, কাজের জন্য সাথীগুলা মাঠের পাহারার জন্য। আর ওরা পরিকল্পিতভাবে একটা জিনিস সাংবাদিক ভাই আপনারা খেয়াল করবেন, ওদের জোর ছিল 20 তারিখে, আর ওরা আমাদের উপরে আক্রমণ করছে 17 তারিখ রাত্রে, মানে 18 তারিখ সকালে। তার মানে কি ওদের জোরের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল আক্রমণের। আমরা যখন ওইখানে গেলাম, যাওয়ার পরে সাথীরা যখন পেরেশান, সঙ্গে সঙ্গে আমরা কাকরাইলে যোগাযোগ করলাম যে পরিস্থিতি এরকম, আমরা এখন কি করতে পারি। তো কাকরাইল থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে স্বয়ং সার্জিস আলম এবং হাসনাত সাহেব, ওনারা দুইজন যে সমন্বয়ক, তারা একটা পর্যন্ত এতাআতিদের যে মসজিদে বেলাল, এদের সাথে মিটিং করছে। এদেরকে তারা বুঝাইছে, সুন্দরভাবে বুঝাইছে যে ঠিক আছে আপনারা যেহেতু জোর চাইতেছেন, 20 তারিখ আপনারা মাঠে ঢুকবেন, আমরা ওলামাই কেরামদের সাথে কাকরাইলে যাইয়া বসি, তাদেরকে বুঝাইয়া আপনাদেরকে মাঠ দেওয়ার ব্যবস্থা করব। আমাদের পক্ষ থেকে দিক নির্দেশনা না পাওয়া পর্যন্ত আপনারা কোনো পদক্ষেপে যাবেন না, এটা আমাদের অনুরোধ। সমন্বয়কদের কথা, এগুলো রেকর্ডিং এর মধ্যে আছে, ভিডিওর মধ্যে আছে, আপনারা পাবেন ইনশাআল্লাহ।
আমাদেরকে যখন এই দিক নির্দেশনা দিল, তো সাথে সাথে আমরা সাথীদেরকে আশ্বস্ত করলাম যে ভাই, কাকরাইল থেকে এই ফায়সালা আসছে, তো আমরা দোয়ার মধ্যে থাকি, জিকিরের মধ্যে থাকি। ভাই বিশ্বাস করেন, 7 থেকে 8 মিনিট পার হয়েছে সর্বোচ্চ। এর মধ্যে যখন ওরা দলবদ্ধভাবে দৌড় দিছে, এক দৌড়ে আইসা কামারপাড়া ব্রিজ পার হইয়া ওদের সংখ্যা হবে মিনিমাম 15 থেকে 20 হাজার ওই গেটটা দিয়ে ঢুকছে মিনিমাম। এবং এক একজনের হাতে এরকম ধারালো অস্ত্র ছিল। গেটটা ভাইগা যখন ওরা ঢোকে, বলে আমাদের সাথীরা এমন এক পরিস্থিতি হয়েছে, ওই স্পটের মধ্যে আমার চোখের সামনে এক বাইকে কোপ দিছে, তো পেটটা যখন ফাইরা গেছে, উজুরিটা দপ করে জমিনের মধ্যে পড়ে গেছে। ভাই সত্য বলতেছি ভাই আপনাদেরকে। আরেকজনকে যখন কোপ দিছে, হাত দিছে, সাথে সাথে 3টা আঙ্গুল পড়ে গেছে। আরেকজন কোপ দিছে, বাঁচাইতে গেছে, ভাই খোদার কসম হাতের কবজি পড়ে গেছে। ভাই এটা আসলে আমাদের ওলামায়ে কেরাম যারা, আমাদেরকে এটা ওনারা কখনো শিক্ষা দেয় নাই যে মাঠে মারামারির জন্য। এখন আপনারা একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন আসলে বিষয়টা কি। আমরা যতটুকু জানি, এখানে যতগুলা লোক গেছে প্রত্যেকটা লোক হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা। বলে সাদপন্থী তো সাদপন্থী না, এগুলো হচ্ছে আওয়ামী লীগপন্থী। ভাই একটা প্রশ্ন করছে সাংবাদিক ভাই যে 18 সালে আপনারা উদ্যোগ নেন নাই। হ্যাঁ, আমরা উদ্যোগ 18 সালে নিছি, প্রশাসনের কাছে আমরা বারে বারে গেছি, কিন্তু প্রশাসন আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, তারা আমাদের মামলা নেয় নাই, তারা আমাদেরকে ওই পরিমাণ সহযোগিতা করে নাই, যার কারণে আমরা ভয়ে ভীত ছিলাম। আজকে আলহামদুলিল্লাহ ছাত্রদের জন্য, তৌহিদি ছাত্র জনতার কারণে আবার দুবারা দেশ স্বাধীন হয়েছে। তারপরে এখন আমরা স্বাধীন দেশের মধ্যে আবার আমাদের উপরে যদি এরূপ হামলা হইতে থাকে, তা আমরা কোথায় যাব? এই জন্য সাংবাদিক ভাই, আপনাদের কাছে জোরালো হাত জোড় অনুরোধ, সঠিক জিনিসটা, সুন্দর জিনিসটা আপনারা মিডিয়ার সামনে, দেশের সামনে এবং সরকারের কাছে এমন ভাবে উপস্থাপন করেন, ওদের ভবিষ্যতে যেন এরকম ন্যাক্কারজনক কোনো কাজ বাংলার জমিনে কেন, সারা দুনিয়াতে কোথাও যেন না হয়।